Telezone Media.
সে শুনছে আমাদের গ্রামে শাহরুখ খান নামে একটা ছেলে আসছে ইন্ডিয়া থেকে।
ও
তার প্ল্যান কি জানিস? শহরে দুলাভাইকে একটা সিনেমা ডিরেকশন দিবে, সেখানে নায়িকা হবো আমি আর নায়ক হবো ওই শাহরুখ খান। ওই যে কুচ কুচ হতে দেখছিস না, কুচ কুচ হতা হ্যায়,
হ্যাঁ, ও তার মানে ওই বোম্বের ছবি এই বাংলায় আবার রিমেক রিমেক।
রিমেক করবে, রিমেক রিমেক, হ্যাঁ হ্যাঁ। তারপরে চলতে চলতে কাবি আলবিদা না কহে না, এই তিনটা আমার সাথে যে তিনটা চুক্তি হয়েছে এই তিনটা রিমেক করবে, বুঝছিস?
এ দোস্ত, এই তোর সাথে নায়ক কিটা এখন কনফার্ম হয়েছে?
আমার সাথে যে যে চুক্তি হয়েছে নায়ক তো অন্য, এখনো বলা নিষেধ, এটা গোপন আছে।
হ্যাঁ। এ দোস্ত, এই তুই এই যে নাচতে নাচতে গান গাইতে গাইতে কোত্থেকে আসলি?
আমার বান্ধবী আলতা, ওগো বাড়িতে গেছিলাম, অনেকদিন দেখা হয় না। তাছাড়া আরেকটা উদ্দেশ্য আছে, ওই যে শহরের দুলাভাই আছে না ডিরেক্টর,
আবার কি উদ্দেশ্য? হ্যাঁ, ও ওই ওই ডিরেক্টর দুলাভাই।
হ্যাঁ হ্যাঁ, তার সাথে দেখা করতে গেছিলাম। আমার যে প্রডিউসার আছে না, প্রডিউসার মানে যে সিনেমা বিনিয়োগ করে তারে প্রডিউসার বলে, তার কালা পাজেরো গাড়িতে আসছি।
কি গাড়িতে?
পাজেরো, পাজেরো অনেক দামি। শোন, সে আমার বুদ্ধি দিছে যে শাহরুখ খানের সাথে তুমি একটু কথা বলো, তোমার দুলাভাইরে ধরে, ডিরেক্টর দুলাভাইরে ধইরা, তাহলে সে তিনটা সিনেমা বানাবে। যে শাহরুখ খানের রানী মুখার্জির যে সিনেমা আছে না, কুছ কুছ হোতা হ্যায়, কাবি আলবিদা না কেহনা, চলতে চলতে, এগুলার বাংলা রিমেক বানাবে। আমার
ও মানে ওই বোম্বের ছবি এই জায়গায় বাংলা করবে, আর সেই ছবি তুই নায়িকা?
হ্যাঁ, আমি নাকি রিমু মুখার্জি আর শাহরুখ খান,
হ্যাঁ, বাহ, খুব ভালো।
কেমন হবে বলতো?
হ্যাঁ দোস্ত, ফাটাফাটি হবে। তবে তোর একটা কথা কই, তুই যেহেতু ওই নামের সাথে মুখার্জি লাগাইছিস, তাহলে আমি একটা কাজ করব।
হুম, কি কাজ?
আমার নাম তো হালিম, আমি তাহলে ওই বোম্বের ওই খানের নায়কের মতো খান লাগাই দিই, মানে হালিম খান।
হালিমটা আবার একটু পুরান পুরান লাগে, এটাও চেঞ্জ করিস। শোন দোস্ত, তোর সাথে কিন্তু চেহারার মিল আছে বোম্বের আমির খানের।
হ্যাঁ, কি কোস, আমির খানের সাথে আমার চেহারার মিল?
হ্যাঁ,
তাহলে একটু দেখে নি।
আচ্ছা তোরে আমি ছবিও তুলে দেবো, ওই যে আমার বাহাত্তর হাজার টাকা দামের আইফোন, এটা আইফোন কয়, বুঝছস?
আইফোন I, হ্যাঁ
হ্যাঁ শোন, তুই তোর নাম বদলায় রাখ জামির খান।
জামির খান, তুই বলতেছিস?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তুই আমার যেহেতু দোস্ত, মনে কর তুই নায়িকা আর আমি তাহলে জামির খান। ঠিক আছে দোস্ত, তুই যখন কইছিস তুই নায়িকা হচ্ছিস এই রিমু মুখার্জি আর আমি হলাম নায়ক জামির খান।
হ্যাঁ
দোস্ত, এই তুই তো নায়িকা হয়ে গেছিস, আমার কি একটু নায়কের চান্স?
দোস্ত, এটা কই আমার তুই ছোট করিস না। হ্যাঁ শোন, আমি এই গ্রামের মাইয়া রিমু, যখন রিমু মুখার্জি হইছি, আমি আস্তে আস্তে সবার এফডিসিতে নিয়ে যাবো, পারলে আমাদের গ্রামটারে এফডিসি বানাই ফেলামু।
হ্যাঁ, বাহ, জামির খান।
তুম পাসে আয়ে ইউ মুস্কুরায়ে, তুমনে না জানে ক্যা সপনে দিখায়ে।
তুমি
আরে চল বাজারে যাই, অনেকদিন চা খাই না।
এই দোস্ত, আরে তোরে আমি কি করবো জানিস? অরিজিনাল গরুর দুধের চা খাবো।
হ্যাঁ চল যাই, অনেকদিন খাই না।
তুম পাস আয়ে তুমনে কি জানে।
কত পিস? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ,
কেমন আছেন?
এই যে আছি কেমন, ওই তোমার মায়ের খবর তো শুনছো,
আমি গেছিলাম আপনার আই নাই, ওই যে মামের নাকি
চিকুনগুনিয়া।
গুনগুনিয়া হইছে, এখন কি অবস্থা?
হয়। আরে বাজান কইও না, অবস্থা তো এখন দিন দিন দেই বেগতির দিক গেছে। চিকুনগুনিয়া হইছে, ওটা কয়দিন থাহে এরপর সুস্থ হয়। আর তোমার মা তো অনেক দিন পর্যন্ত সুস্থ হওয়ার কোনো নামগন্ধ নাই। এখন ফোন দিয়ে খবর লইলাম যে হ্যার বলে হাত পায়ে বলে পানি আইছে। এখন যে কি করবো না না করবো এখন তো দিশা করতে পারতে আসি না।
আচ্ছা, আমার বোন এও কি হাতে গেছে?
হ্যাঁ ও তো হ্যাঁ নি, ওর হাউরির ওই খাদ্য টাদ্য করতে আছে না, আলতার তো পাঠাইতে পারতে আসি না। আলতার হইলে যাইয়া সামনে পরীক্ষা, যার কারণে পরীক্ষা লইয়া ব্যস্ত।
ডাক্তার দেখাইছে?
হ্যাঁ দেখাইছে, কিন্তু অনেক গ্রাম্য ডাক্তার কদ্দূর কি দেখাইয়ে কি হয় না নয়, আমি যে একটু জামু হে সময় পাইতেছি না। এইদিকে আবার ওই শহর আলী তো ওই শাহরুখ খানের আনছে, এই যে ইন্ডিয়ার এই যে কি বোম্বের শাহরুখ খান হ্যারে দিয়ে সিনেমা বানাইবে। কও এই পাগলামিও কি এখন সহ্য হয় এই বয়সে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি দুলাভাইয়ের অ্যাসিস্ট্যান্ট না?
হ্যাঁ মুকুল,
হ্যাঁ, মুকুল ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো, তুমি ভালো আছো?
আমি আর ভালো।
আমরা ভালো না কিল্লাই?
শুটিং করতে আমার মা দিব না,
কেন, সমস্যা কি?
দিব না। ওই যে মালয়েশিয়া যাওয়ার কথা কইছে যে, এই কারণে আমার মা আর দিব না শুটিং করতে।
হায় হায় রে, কি সুন্দর শুটিং করলাম। আমি নায়ক আসিলাম, নায়িকা অন্য একজন আসিলাম, আপনি গেলে তো আপনার নায়ক হইতে থাকতেন।
আরে দাঁড়াও, যেখানে দেখাই নায়ক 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 নায়ক, সমস্যা তো সমাধান করতে হবে। আচ্ছা এখন কি শুটিং কি একবার করবাই না?
না, আমি তো করতে চাই, কিন্তু আমার মা দিতে চায় না।
আচ্ছা বসের সাথে আলাপ করে আমি আন্টির সাথে আলাপ করব।
লাভ হইতো না। না, দুলাভাইরে বলছি মার সাথে আলাপ করতে।
আচ্ছা আমি তাহলে বসের সাথে আলাপ করে দেখি, বস যদি আন্টি ম্যানেজ করতে পারে তাহলে তো একটা সুযোগ থাকতে পারে।
সবাই তো বলতেছে যে মারে আলাপ করা, বুঝাবে, এই করবে সেই করবে, কিন্তু আমার মা তো রাজি হইব না।
আচ্ছা আমরা তো জানতাম না, এখন জানলাম, এখন দেখি। হ্যাঁ
আপনি শুনেন শুনেন, এত সুন্দর নায়িকা তুই, আমরা কি লইন নায়িকা নিমু? আয় এত নিলাম, এত নিলাম, শুটিং করুক,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বসের সাথে আলাপ করে দেখতেছি।
আলাপ করেন তাড়াতাড়ি
আগে ওনার সমস্যাটা সমাধান করি, আগে অনুমতিটা আনি, তারপর তোমার নায়ক বানাবো।
করেন, আনেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, খালি ওই বার পোস্টে বল আটকে যায় আর কি, এরকম নায়ক আর কি।
আমি তো অন্য নায়ক। হ্যাঁ, ইয়াসিন খান খান, আপনি খালি উল্টা উল্টা কথা কথা।
আচ্ছা ঠিক আছে, আর উল্টাপাল্টা হবে না, ধৈর্য ধরেন। তাহলে আপু আমরা তাহলে ওইটা দেখি আলাপ করে তারপর জানাই। হ্যাঁ, আন্টির সাথে আলাপ করে কি করা যায়।
আচ্ছা আপনি একটু দুলা ভাইরে বললেন আমার বাসায় যাতে আসে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, আর আপনাদের শুটিং কেমন হয়েছে?
হ্যাঁ, আরে সেরকম খুব ভালো হইতেছে,
আর ওরা হাড়াহাড়ি শুটিং হয়েছে, আমি যে জায়গা না সেই জায়গায় আমার শুটিং খারাপ হয়নি, বুঝলেন না?
খালি বার করছে গল আটকে যায়।
হ্যাঁ
থাক, আর বললেন না শুটিং এর কথা, আমার কান্দন আসে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান্নাকাটি করো না, তোমার কান্নাতে আমাদের মন খারাপ হয়ে যায়।
আরো কান্না ইয়ে
আচ্ছা ঠিক আছে, আমরা আন্টির সাথে আলাপ করে বসের মাধ্যমে আমরা দেখি কি করা যায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আসি।
আর আলাপ করবে নিজেই নায়িকা।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
কেমন আছিস?
ভালো, তুই কেমন?
ভালো আছি রে, কতদিন পর দেখা হলো। কই গেছিলি?
আলতা বাড়িতে গেছিলাম, চাচার নাকি কানে কি প্রবলেম হয়েছে এটা দেখতে যাইতেছিস?
আলতা তো হ, আমিও তো যাইতেছি। চাচা কেমন আছে এখন?
এখন মোটামুটি ভালোই, আলতাও আছে বাসায়, দিয়ে এলাম।
কানে শুনতে পাই তো?
একটু বেশি প্রবলেম মনে হইতেছিল, তো যা তুই দেখায়।
ও না যাই।
তুই তো বড় সুন্দর হয়ে গেছিস।
হ
শুনলাম তুই নাকি কোন সিনেমায় কাজ করতেছিস?
হ, তুই কেন শুনছস?
গ্রামে আসার পর তো ঘুরতেছি, সবার মুখে শুনছি।
হ, সিনেমায় কাজ করতেছি। দুলা ভাই কিন্তু আমারে নায়িকাতে নিছে।
শোন, নায়িকা?
হ্যাঁ,
আচ্ছা দেখিস না, আমার একটু
তোর একটু তুইও ওই যে অভিনয় করবি?
আমার একটু চান্স দেওয়া যায় কিনা দেওয়া একটু বলে।
আর হ্যাঁ, চেষ্টা করবো আর কি। আর দুলা ভাই তো আমার কথা আবার শুনে অনেক বেশি। আর দেখি,
হ্যাঁ সেটা তো বুঝতেছি আমি, না হলে কি আর তুই সিনেমার নায়িকা হইতে পারতিস?
আমারে তো মালয়েশিয়া যাওয়ারও অফার করছে।
মালয়েশিয়া?
হুম, আমি মালয়েশিয়া।
তুই আমার জন্য কিছু করবি না বল না, আমার জন্য কিছু করবি না?
আচ্ছা আচ্ছা হইছে, খাম চাইতেছিস কেন? হ্যাঁ তোরে আমি দেখি যদি আর কি করা যায় কিছু, দুলা ভাই কমু বুঝা, কিন্তু অ্যাক্টিং পারতে হইব। আমি কিন্তু হ্যাঁ খুব ডাইটিং সাইটিং করতেছি,
আমিও ডাইটিং সাইটিং করতেছি
মনে হয় না দেখা।
না, এখন থেকে সকালে একটা রুটি খামো, দুপুরে একটু ভাত খামো, আর রাত্রে কিছুই খামো না। কথা দিলাম তো।
না না না, বেশি বেশি করে খাইতে হইব, তাইলে ডাইটিং হইব। আচ্ছা মজনু ভাই কই রে?
ও মজনু ভাই, মজনু ভাই তো সে বড় ট্যাপটা ছিল না, সেটা ঠিক করতে ঢাকায় গেছে, নষ্ট হয়ে গেছে তো।
ও, এই কারণেই তো ওনার ফেসবুকে পাই না।
হুম, আইবো কয়েকদিন পর চলে আইবো।
আচ্ছা ঠিক আছে, তো আমি আলতাকে বাড়ি যাই, তুই যা।
আচ্ছা ঠিক আছে।
কালকে ও আরে ভাইয়া,
<laughs> বলছি নান্টু ঘটক দা,
হ্যাঁ হ্যাঁ দাদা বলুন। হ্যাঁ না বলার
কি কি হয়েছে? কি আমার ব্যাপারটা হয়েছে?
আপনার বাবাটা আছে। ও আপনার যে বারোটা আর নেটে তো ছাড়ি দিছি তো ভাই, বিশ্বাস করবেন যেদিন সাইছি মনে করেন হাজার খানেক লাইক আছে, কিন্তু বিয়া করার
লাইট তো আসবেই ভাই, ব্যাপারটা হয়েছে আমি তো সালমান খানের কাছের ভাই ব্রাদার, লাইন তো লাগবেই। <laughs>
কিন্তু বিয়া করার জন্য মাত্র একজন আছে। হুম, বিয়া করার লাই মানে আপনাকে খুব পছন্দ করছে। তবে মেয়ে ব্যাংককের মাইয়া কিন্তু কিউট, ভেরি লাইক।
কিউট তো হবেই, বলছি সালমান খানের ভাই ব্রাদার আলমাস খান, কিউট তো হবেই। <laughs>
আরে আরবাজ ভাইয়া শোনেন না, পরে আমি চিন্তা করি মেয়ে বাড়ানোর পুরো লই এত লগে মেসেঞ্জারে টকিং করছে, সেটিং করছে, হ্যাঁ পরে দিই দেখি না মাইয়ের লগে ভিডিও কলে কথা বলবো
হ্যাঁ, ভিডিও কলে যে কথা হবে নিশ্চয়ই দেখতে অনেক সুন্দর।
অনেক অনেক। কিন্তু ভাইয়া আপনি কিন্তু আমার লগে একটা গাবলামি করছেন। আপনি আমাকে একটা কার্ড দিয়েছেন, সে কার্ডের নম্বর অনুযায়ী ফোন দিছি, ফোন দেওয়ার সাথে বলে এই মুহূর্তে মোবাইল সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
ও ব্যাপারটা হয়েছে কি, ওই যে আমার অ্যাসিস্ট্যান্ট, ও নাম্বার সহ অ্যাসিস্ট্যান্টই চেঞ্জ হয়ে গেছে।
হুম, ও মানে নাম্বার আসলে আপনার অ্যাসিস্ট্যান্টের নাম অ্যাসিস্ট্যান্ট কামে না, বুঝছি। আরে যাই হোক, এখন আমি দুই নম্বরে ছাড়ি দিই বুঝছেন, একটু খরচা টরচা দেয় না রে, কারণ এই যে দৌড়াদৌড়ি করে দৌড়াদৌড়ি করে এখন যেটা বললাম সেটা হলো তো আপনার পাগল হয়ে যাবেন। এলা বলছি কি ক্যাশ যা দশ পঞ্চাশ টাকা হইলে চলবো, কারণ দোকানে যায়।
শাহরুখ খান যেখানে আছে লোকাল থানা তো ঠিকই জানে, তারা তো আমাদেরকে দূর থেকে দেখলে শাহরুখ খানকে কিডন্যাপ করবো, ক্রস ফায়ার দিয়ে দেবে বে।
হাই, আমার মাথায় একটা আইডিয়া আসছে।
বল না বে, কি আইডিয়া?
শাহরুখ খান রে যদি কিডন্যাপ করি, তারপরে যদি টাকা চাই অত পামু
হ্যাঁ সেটা ধর ধরেলে যে ওর কাছে এখন এক টাকাও নাই, সব বারেক লিয়ে নিয়েছে, না হলে আমাদের দুলাভাই লিয়ে নিয়েছে। ওর কাছে তো মানি ব্যাগও দেখলাম না বে, ও তো ঘুরে বেড়াচ্ছে শুধু, আর চা খাইতে চাইলে আরেকজনের কাছে চাচ্ছে যে ভাই আমাকে চা খিলাও, সিগারেট খাচ্ছে কিনা সেটা দেখতে পাচ্ছি না।
হেলে হাই, এখন আমি কি করবো?
এখন তুই কি করবি? এখন তোর কাজ হচ্ছে তিন দিন তোকে সময় দিলাম, তিনটা দিন না তুই একদম জোকের মতো লেগে থাক। শাহরুখ খান কোথায় ঘুমায়, কি করে, সকালে কর্মসূচি কি, বিকালের কর্মসূচি কি, রাতে কি কি করছে, এবং কোন নায়িকা তার ফার্স্ট নায়িকা, সেটা যদি আমাকে জানাতে পারিস না, নায়িকাকে আমরা পটায় ফেলবো, বুঝেছিস?
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে খোঁজ খবর রাখি। আমি যদি কিছু জানতে পারি আমি আপনাদের জানামু।
আচ্ছা তুই কি সিনেমায় অ্যাক্টিংটা করবি তাহলে? দুলাভাইকে বলে দেবো।
ভাই আপনি যদি দুলাভাই একটু আমার কথা বলেন তাহলে আমার উপকার হয়।
কিন্তু ঝামেলা কি জানিস, তোর উপকার করে পরে কিন্তু আমার অপকার করবি। তোকে আমি পরিচয় করে দিলাম, তোকে বলে দিলাম যে দুলাভাই ওকে নেন, কিন্তু কি হলো জানো, আমার পাটটাই তুই খাইয়ে দিলি তখন।
আমি বিপদে আছি, আমার একটু উপকার করে।
সেটা না হয় করলাম, কিছুক্ষণ পরে আমার সাথে দুলাভাইয়ের দেখা হবে, কিন্তু তোর মনটা কেন খারাপ ছিল সেটা তো বললি না বে।
আমি কি নায়ক হইতে পারবো?
কি বলিস, তুই তো নায়ক হয়ে গিয়েছিস, তোকে নায়ক হতে কে মানা করেছে? তুই তো জলজান্ত নায়ক বে, আমাদের নায়ক। কি তুই তোর বিশ্বাস হচ্ছে না নিজেকে? কি বে আবার কাঁদছিস কেন বে?
তিন দিন তোর বাড়িতে গেলাম দেখা পাইলাম না বন্ধু, তিন দিন ও বন্ধু তিন দিন। আরে অকি মোর সামনে কেডায়? প্রিয়া না বোম্বের নায়িকা? ও খোদা, এত সুন্দর হইয়ে গেছে মোর শালি। হ্যাঁ কি দেখতে আছি। আচ্ছা প্রিয়া, তুমি এত সুন্দর হইলে কেমনে কাউ দেই মরে?
ওর একটা রহস্য আছে, বলা যাবে না।
আচ্ছা শোনো, তুমি কি মোর পর রাগ করছো? তুমি অনেকদিন ধরে মোর লগে দেখা করো না, তোমারে মুই মালয়েশিয়া নিতে পারি নাই। তা মালয়েশিয়া কেন নিতে পারি নাই হ্যাঁ তো তুমি জানো, তুমি আল্লাহ যাইতে পারবো না, তোমার মানে নিতে হইবে। আবার তোমার কথা যাইয়া মোর শালির দ্বারে মোর শ্বশুরের দ্বারে কেডা জানি লাগাই দিয়েছে যে তোমার লগে মুই বলে প্রেম হরতে আসি, এই ধরনের ফালতু কথা লাগাই দিয়া পরে তোমার আমার ভিতরে একটা বিচ্ছেদ আইনা দিয়েছে। এখন তুমি দূরে থাও, মুইও দূরে থাকি।
আপনি যদি আমার একা মালয়েশিয়া নিবার কথা কন তখন তো মানুষের নানান তান কথা কইবি, আর আমার মাই বা দিব কি করে?
ওরে প্রিয়া, তুমি মোরে বিশ্বাস করতে পারলা না? আজ গোজাইয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে মানেরে জিগাই দাও যে এই শহর আলীর নামে কোনো স্পট পড়ছে কিনা। আর এইটা হইতেছে মোর শ্বশুরের গ্রাম, মোর শালির লগে মুই কিছু করবো এ দুনিয়া উল্টে গেলেও করবো।
দুলা ভাই চাপাবাজি কম করেন, অনেক বেশি আপনি চাপাবাজি করেন।
প্রিয়া, যে যাই কোক তুমি মোরে চাপাবাজ কইও না প্রিয়া। তুমি যদি চাপাবাজ করো তাহলে মোর দিলের মধ্যে একসের কামড়ায়, বুঝছো? চাপাবাজ কইও না। আচ্ছা শোনো, এ ফির মুই কি করছি জানো? বোম্বে গনে শাহরুখ খানরে লই আইছি মোর ছবিতে অভিনয় করার লাগিয়া।
আপনি দাদার জন্মে, নানার জন্মে, বাপের জন্মে শাহরুখ খান দেখছেন?
কি এ কয় কি, ওরে শাহরুখ খান ঘুরতে আছে মোর পিছনে, ওই যে যাইয়া দেখো হুইয়া রইছে, হুইয়া রইছে যাইয়া শাহরুখ খান।
আবার আপনি চাপাবাজি করতেছেন।
হনো তোমারে যদি মুই শাহরুখ খানের দেখাইতে না পারি আজকের মধ্যে, হেলে মুই এই শ্বশুর বাড়ি ছাড়িয়া চললে যাবো, ঠিক আছে? আর শোনো, শাহরুখ খান যে ছবিতে নায়ক হইছে, এই ছবিতে সাতটা নায়িকা লাগবে। মুই কল তোমারে ফার্স্ট নায়িকা ভাবতে আসছি, তার কারণ তোমার যে এখন ফিগার সুন্দর হইছে চেহারা, হ্যাঁ শাহরুখ খানের লগে তোমারই মানাইবে, বুঝছো?
আব্দুল্লাহ ভাই, আপনি কি সত্যি সত্যি শাহরুখ খানকে নিয়ে আইছেন?
আমি এখনকার হিরোরা কাঁদে না বে, ওটা ওয়াসিম জসিম কাঁদতো বে। তুই এখন কাঁদছিস কেন?
আমি মনে হয় হইতে পারবো না।
কেন কেন এই কেন কেন তোর এই কথা মনে হলো কেন বল না?
শাহরুখ খান
হ্যাঁ
চলে আসছে, এখন আমার এ নিবে।
আবে কম্পিটিশন থাকবে, শাহরুখ খান আসুক তো কি হয়েছে, শাহরুখ খান আমার কোচু করবে বে, তুই হিট হয়ে যাবি, তোর ল্যাঙ্গুয়েজ বুঝতে পারবে। শাহরুখ তো বাংলা এখনো ভালো মতো শেখে নাই, ওই বারেক ওকে বরিশালের ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছে। <laughs> পরে কি ঝামেলা হবে জানিস, লঞ্চ যাবে পঞ্চ যাবে বে, বুঝেছিস?
ভাই তাইলে আপনি একটু দুলাভাইয়ের সাথে আলাপ করেন।
হ্যাঁ দুলাভাই তো আমাকে আরেকটা অফার করেছে, সে নাকি ভালো সিঙ্গার পাচ্ছে না। আমি একটা লালনের গান তাকে শুনে দিলাম, সঙ্গে সঙ্গে বললো যে তুমি আমার ছবিতে ফার্স্ট এই গানটি গাবে। আমার তো মন একদম ভরে গিয়েছে জানিস। দুলাভাই যে এই সুযোগটা যদি আমাকে করে দেয় না, আমি একদম অন্তর লাগিয়ে দিল লাগিয়ে মনের যত দুঃখ আছে না মামুর বেটা, সব নিয়ে এই গানটা গাবো, বুঝেছিস?
ভাই আপনি কোন গান গাইছেন?
হবে শোন না, এই দেখিস না পাগড়ির মতো বেঁধেছি, আমি এখন একটু ভক্ত হতে চলেছি, গুরুর ভক্ত। তোকে দুই লাইন শুনে দিই। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো আল্লাহ বলো মন রে পাখি একবার মাওলা বলো মন রে পাখি। ভবে কেউ কারো নয় দুঃখের দুঃখী, আল্লাহ বলো আল্লাহ বলো মন রে পাখি একবার মাওলা বলো মন রে পাখি। পুরো গান শোনাই নিবে, দুই লাইন শুনে আমাকে একদম চয়েস করে নিয়েছে।
ভাই আপনি তো অনেক ভালো গান গান।
আমি প্র্যাকটিস করছি তো, যদি নায়ক হিসেবে হিট না করি না, সিঙ্গার হিসেবে হিট করে যাব, সেইটাই প্ল্যান নিয়েছি। তোকে বললাম আর কাউকে বললাম না বে।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি তাহলে যাই
এখন কোনঠে যাবি বে?
যাই একটু একটু বাড়ির দিকে যাই।
বাড়ির দিকে কেন হয়? শোন তো, কি গ্রামের পোলাপানরা কি ফুটবল খেলা বন্ধ করে দিয়েছে, ভলিবল খেলা বন্ধ করে দিয়েছে? সারাক্ষণ দেখি ওরা কোনায় কোনায় দাঁড়িয়ে ফেসবুক চালাচ্ছে, নাহলে ইন্টারনেটে নেট দেখছে। ঘটনা কি? খেলাধুলা বন্ধ?
আমি তো কিছু জানি না ভাই, আমি নায়ক হইতে পারবো কিনা আমি।
আবে শেপ থাক, শেপ থাক, খালি নাক নাক করছিস। চিকন গুনে হয়ে গেলে কিন্তু ঝামেলায় পড়ে যাবে। সাত দিন গিরায় গিরায় ব্যথা থাকবে, তখন তুই তোকে হাসির এক্সপ্রেশন দিতে বলবে, তখন তুই শুধু ব্যথার এক্সপ্রেশন দিবি, হু হু এরকম করবি, তখন মামুর বেটা ঝামেলায় পড়ে যাবি না।
তাইলে ভাই আপনি একটু
হ্যাঁ, কি বে এত জোরে থাপ্পড় মারছিস কেন? তোর ঠোঁট তো ফাটে যাওয়ার কথা।
দুলা ভাই রে একটু আমার কথা বইলে।
হ্যাঁ আচ্ছা বলছি বলছি এখনই দেখা হতে পারে, আমি যা বাজারের দিকে যাচ্ছি তো।
হ্যাঁ ভালো করছো, খুবই বিপদে আছি, খুবই বিপদে আছি।
কি হইছে?
আমি তো কালকে ওই যে ঘটকরে একদম মাপ টাপ চাইলাম যে আপনার অনেক ধন্যবাদ, আপনি এগুলো সব ডিলিট করে দিছেন, তারপর হচ্ছে পাংখা মানছে সবকিছু, তোমার নামে কইলাম যে তুমি সবকিছু করছো, অনেক ধন্যবাদ দিলাম। ঘটনাটা তো আরেক জায়গায়।
কি হইছে?
শোনো তমিজ ভাই কি হয়েছে, আমি আজকে নেটে ঢুকলাম, ঢুইকা দেখি ওই ঘটকে কোনো ছবি তো ডিলিট করেই নাই, আরো বরঞ্চ সেই ছবিগুলো বারবার বারবার সে হচ্ছে আপলোড করছে, বুঝছো?
ও তাইলে এখন ঝামেলা হইছে।
ঝামেলা তো হয়েছে হয়েছে, আমার সঙ্গে তো পাংখা কথা কইতেছে না। আমি কিন্তু ওই ওই ওর আমি দুই টুকরা দুই তিন টুকরা করে ফেলুম কিন্তু ওই ঘটকের।
আচ্ছা আমি তো অটোগ্রাফ বলছিলাম যে এই এইগুলি ডিলিট করতে, এখনো করে নাই।
না করে নাই, তুমি যেরকম বলছো, আবার আমি নিজে যে মাপ চাইছি, তারপর বলছে ডিলিট করে দিবে, সবকিছু করলো, কিন্তু সে কিন্তু কিচ্ছু করে নাই, আর উল্টা প্যাচ লাগাইছে।
তাহলে পাঙ্খা এখন কি কয়?
পাংখা কিছু কইলে তো ভালোই হয়তো, আমার ফোন ধরে না, আমার কথা কয় না।
ও তাহলে আমি কি পাঙ্খার একটা ফোন দিব?
আবার তুমি আমার এই কথা জিগাও।
আচ্ছা আচ্ছা আমি একটা ফোন দিতেছি। হ্যাঁ রিং হয়। পাঙ্খা ওই কি আইগা আসোস?
হ্যাঁ হ্যাঁ, ও যে আলতার ছবি দেখছস? দেখছি দেখছি। হ্যাঁ না না না, ওইটা তো ভুলে ভুলে গেছে গা। হ্যাঁ তুই রাগ করিস না, আমি হটক রে পূজা কইতাছি, ঠিক আছে? ই হালতার লগে কথা কবি না? আরে হালদার তো দোষ নাই। আচ্ছা ওর লগে দেখ হইলে আমি পূজা অমনে। আচ্ছা ঠিক আছে, রাখলাম।
দেখছো ভাই, দেখছো ভাই কি প্যাচটা লাগাইছে? ওই ঘটক তো কাউরে বিয়া দিতাছে না, বরং সব বিয়া ভাঙতাছে। ওরে পাইলে কিন্তু আমি একদম দুই তিন টুকরো করে ফেলবো, আমি আবারও কইতেছি কিন্তু।
না না, হুন খারাপি করার দরকার নাই। আমি বিষয়টা আমি আমি দেখবো না। আসলে এ তো ভালো লাগাই চাইছে, সে তো আর জানতো না যে তোমার লগে পাঙ্গার একটা সম্পর্ক। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এত মন খারাপ করার কিছু নাই। হ্যাঁ আমি বিষয়টা দেখতেছি। হ্যাঁ
দাঁড়াও, বুঝছি তুমি ওই ঘটকের নিয়ে কেন এত এত বেশি তুমি ওনার উৎফুল্ল, কারণ হচ্ছে হ্যাঁ তো কইছে তোমার একটা আমেরিকান মাইয়া বিয়া করে দিব, তাই না?
আরে না, আমি তো তোমার ভালো চাই, পাঙ্গার ভালো চাই। এখন যাও, আমি দেখতেছি, এখন যাও।
একটু দেখো,
হ্যাঁ হ্যাঁ যাও।
তাইলে কিন্তু মিষ্টি খাওয়ায়।
হ্যাঁ ঠিক আছে, আমনে তোমার পাঙ্খার বিয়াতে মিষ্টি খামো। হ্যাঁ যাও।
আচ্ছা গেলাম, মনে থাকে যেন।
মাত্র পঞ্চাশ টাকা,
হ্যাঁ নেট নেট নেটের ব্যাপার সবের আছে তো, নেটের মাধ্যমে তো এত লগে কথা হয় ওই যাবে।
পঞ্চাশ হলে হয়ে যাবে দাদা, জাস্ট পঞ্চাশ, একটু
হুম হুম হুম
পঞ্চাশ দিত নাকি?
হুম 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 কি? হ্যাঁ
আরে বাবা ব্যাপারটা হয়েছে কি, আমি তো পয়সা সাথে রাখি না, আর নতুন অ্যাসিস্ট্যান্ট রেখেছি, ও পয়সা রাখে, ওকে কল করে পঞ্চাশ টাকা আনতে বলছি।
ও বাবা, ও এবার ভিডিও কলের কথা শোনা। জি ভাই, আমি ভিডিও কলের কথা বলছি তো সে আমাকে বলে কি খাওয়া ভালো দিন গো।
আচ্ছা
এ আমি বলছি বাবা রে কি সুন্দর কিউট, কিন্তু বেড়া বেড়া গলা।
আচ্ছা,
পরে সাই দেখি কি এই যে লেডি বয়,
ও লেডি বয় মানে
ও অর্ধেক গলা অর্ধেক মাইয়া।
পরে অবাক যে আমার মাইয়া লাগে প্রথমে যে মাইয়াকে আসছে সেটা আবার অর্ধেক লেডি অর্ধেক বয়, তো অসুবিধা নাই, প্রথমে যে এটা দুঃখ খাইছেন এটা কোনো ব্যাপার না, পরে দিয়ে ঠিক হয়ে যাবো। ও হ্যাঁ দেখি আজকে দেখি আজকে এবং নেটে ঢুকি আমি দেখি আপনার ব্যাপারে কি করতে পারি। হুম
দাদা ব্যাপারটা হয়েছে কি, পঞ্চাশ টাকা এখন দিতে পারিনি তো কি হয়েছে, পরের বার একশো দিব, দুশো দিব, তিনশো দিব, অসুবিধা নেই দাদা। হ্যাঁ ব্যাপারটা হয়েছে কি,
অতিরিক্ত আমরা লাগ কি ধরনের মাইয়া লাগবো কি কত সুন্দর সেটা তো আর ব্যাপার, কিন্তু খরচা তো একটু দিতে হয় কি,
খরচা নিয়ে কোনো চিন্তা করবে না দাদা, শুধু মেয়েটা সুন্দর হলেই চলবে। কারণ আমি হচ্ছি সেই আলমাস খান, যেই আলমাস খানটা সালমান খান নিজে আদর করে আলামিন থেকে আলমাস খান রেখেছে, বুঝতে পেরেছেন দাদা?
কারণ হ্যাঁ হ্যাঁ সেটা আমরা বাবা দেখি বুঝি ফেলাইছি। হুম হুম হুম
শুধু শুধু মেয়েটা যেন আজকে দাদা
সেটা কোনো ব্যাপার না, খালি একটু খরচার দিকে আগান, দেখবেন মাইয়া আপনার বাড়িতে চলে গেছে। কে আসছে সাম্পা গলি আনার গলি নাহলে ঐশ্বরিয়া রায়।
এক কলি হইলেই হতো না, একটু সুন্দর হলেই চলবে দাদা।
হ্যাঁ সেটা আমরা এই ব্যাপার কোনো চিন্তা করি না।
হ্যাঁ
তবে বুঝি আপনি একশো দেড়শো দুশো যেটা কইছেন এটা কখন কি হইব?
ও ওটা দাদা বাকিতে রয়ে গেল দাদা, পেয়ে যাবে দাদা,
বাকি করলে তো দাম আরে ভাই, পকেটের ব্যাপার একটা আছে বুঝছেন না?
পেয়ে যাবে
থাক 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 বুঝছি বুঝছি, লারা সারা দিয়ে কাম হইতো না। আচ্ছা আসি, হ্যাঁ আমরা আবার অন্য গ্রামে যাই।
দাদা। ব্যাপারটা একটু দেখবেন দাদা। হ্যাঁ দাদা, আমি হচ্ছে আলমাস খান।
প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এইমাত্র খুব মজার একটি ভিডিও দেখলেন। এই ভিডিওতে আমি অভিনয় করেছি, টেলিজোনের ইউটিউব চ্যানেলে আপনারা দেখলেন। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে টেলিজোনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং শেয়ার করুন। এইরকম অনেক মজার মজার ভিডিও, অনেক মজার মজার কন্টেন্ট এই ইউটিউব চ্যানেলে আসছে। টেলিজোনের ইউটিউব চ্যানেলে আপনারা চোখ রাখবেন, বাংলাদেশের নাটকের সাথে থাকবেন এবং বেশি বেশি বাংলাদেশের নাটক দেখবেন। ধন্যবাদ।